যখন আসনাত আবদুল্লাহ নেতৃত্বে আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সেই বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল তখন সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে ঘোষণা পত্রের বিষয়টা ছিল সরকার যে তরিকায় ঘোষণা পত্রটা দিল উইদাউট এনি সাইনিং অফ এনি পলিটিক্যাল পার্টি অথবা জনগণকে সাথে নিয়ে এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না তো ঠিক না থাকার কারণে স্বভাবতই আর এটা একটা জায়গা ছিল আরেকটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন এবং এবং আমাদের কোনো কোনো কর্মসূচি কর্মসূচি ছিল ছিল না না অন্যান্য দলেরও আপনি যদি বিএনপি অথবা জামায়াতের চিন্তা করেন ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল কেউ তার নিত্য যে কাজ করেছে কেউ বাজার করতে গিয়েছে কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে

এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন আমারে বলেন আমার একটা সাংবাদিক হিসেবে আমার একটা প্রত্যাশা থাকলো যেটা আপনি আমাকে আগে বলবেন যে 5 তারিখে আসলে আপনারা কেন গেছিলেন এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটাতে অসুবিধা নাই কিন্তু আক্তার ভাই আপনার কি চিন্তা হয় আমার মনে হয় যে আপনারা আমি যে ক্ষমতা দণ্ড নিয়েছিলাম আমি আমার হাইপোথিসিসটা বলি আমি যে ক্ষমতার দণ্ড নিয়ে আপনাকে প্রশ্ন করেছিলাম আমার কাছে এটাই একদম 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 যদি আপনি আমার মত চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জাই সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশে আপনারা পরিচিত আপনারা যেইখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়ল লোকে আপনাদেরকে চিনবে চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা

আমরা এই জায়গাটা খুবই ভালো লাগলো শুইনা না আচ্ছা আমি একটু ডক্টর ফাহাম আব্দুল সালামের কাছে আসি আমি আবার আসবো পাঠরে আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ অনেক প্রশ্ন কিন্তু ডক্টর সালাম আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐকমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারটা যে আসলে একটা খুব মানে একটা একটা রেটরিকের অংশ সেটা মনে হয় মোটামুটি এখন প্রতিষ্ঠিত সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয় ঐক্যমত হবে সেই সেই বা ঐক্যমত হয়েছে অলরেডি তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে এটাকে এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী এখন তো হওয়ার কোনো উপায় নেই এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা

গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করব বাকি যে পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই সেই ক্ষেত্রে আপনি ধরে নিবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অব দিস বি বিল ইমপ্লিমেন্ট দ্যাট এবং আমরা এটাকে এমনভাবে রিড করব যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মত করে করা যেই পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যেই সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটায় এই এতগুলো যেই সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইম্পর্টেন্ট আমরা অ্যাজ অ্যা পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস করি জনগণের কাছে সেই প্রমিসটা আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে পার্লামেন্টে আপনি মানে যদি না যান আপনি কিভাবে এটা করবে না আপনি ডক্টর সালাম আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপিকে আগে দেখছি আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে দুই সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সব কিছু নিয়ে রেডি ছিলেন বেরিস ইস্তাক আহমেদ সেই সময়কার আইন উপদেষ্টা কিন্তু তাকে জানানো হয়েছিল যে এটা বিএনপি গভর্নমেন্টে গিয়ে এটা করা করবে পার্লামেন্টটা করবে পাঁচ বছর এটা করে নাই ফ্যাক্টরিমেজ এখন আমি যদি আমি আমি যদি নব্বই এর গণ আন্দোলনের তুলনা দিই যে তুলনা আপনি অনেকবার দিচ্ছেন আপনারা আমি শুনি সেইটার ক্ষেত্র সেটা আসলে করতে পারে না এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হচ্ছে সেগুলি যে করবে সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো কেমনি মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না মানে আর অপশনটা বরং আমি নিদানটা আপনার কাছে আর দ্বিতীয়টা হইলো যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে কেমন শোনায় আপনার তো লিগাল টুলটা নাই মানে আপনি তো আপনি তো ওই যে যেটা ভূতাপেক্ষ বা রিট্রোস্পেকটিভ বলি না ওরকম ভাবে তো আমরা করতে পারি আপনি তো কোর্সি আসলে 17টা সংশোধনী আমাদের সংবিধানের খারাপ উদাহরণ কিন্তু আছে তো इट्स वेरी ব্যাড থিং দেখেন আমি একটা একটা কোট আই একটা জেনুইন অপিনিয়ন বলি আমার হ্যাঁ যে বাংলাদেশে যদি আপনি আওয়ামী লীগের মতন যদি একটা বিরোধী দল থাকে হুম এবং যদি এনসিপি বিএনপি কিংবা জামাত ইসলামে ওই ধরনের বিরোধী দল হয় তাহলে বাংলাদেশের রাজনীতি সামনে আগাবে না একটা ডেমোক্রেসি অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সারাক্ষণ মোডে আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন নাথিং কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে মানে আপনি প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই হাজার এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হ্যাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই হাজার এক সালের জামাত ইসলামী এখনকার জামাত ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস গুলো মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু এখন যেগুলো কিন্তু ডক্টর আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এবা লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্ট হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা ইট ইজ অ্যাবাউট হচ্ছে আপনি যদি দেখেন এনসিপি ইজ নট গোয়িং টু ফর্ম দ্য গভর্নমেন্ট মানে আমরা অনেকভাবে এখন এনসিপি যারা করবে না তাদের জন্য অনেক ধরনের কথা বলা সম্ভব আপনি খেয়াল করবেন যে অনেক জিনিস কাজ করা যায় না আপনি সরকার যদি ফর্ম করতে না হয় তাহলে আপনি বলতে পারেন ইন্ডিয়াকে খেয়াল দেওয়া দাও দেওয়া সবকিছু যখন আপনি রান করবেন ইজ ডিফিকাল্ট আপনি বিএনপি যেহেতু মনে করছে আমরা দল ফর্ম করব তার যে ভিশন সেটা হচ্ছে কি আমাকে নিয়মের মধ্যে থেকে চলতে হবে এবং দিস ইজ সামথিং দ্যাট উই শুড অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট যে আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস না ডক্টর সালাম আমি আমি একটু ভাইঙ্গা ভাইঙ্গা বলি মানে ধরেন আপনার থেকে ধার নেওয়া বলি আপনি সাতশো উনপঞ্চাশটা বিষয়ে আপনি একমত হয়েছেন এমন শাশুড়ুপ্ত বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন হ্যাঁ এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমনি চাইতেছে এমনি চাইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মেনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে জি

আমি জানি না অর্ডিন্স তো সানসেটিং হয় সম্ভবত মানে পাঁচ বছর ছয় বছর পর এখন যদি সানসেটিং আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্সাক্টলি কখন সানসেটিং হয় এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্স করলেন আমি একটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন অ্যাজ অপোজ টু লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টাভাবে আমি উল্টাভাবে দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা এটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামী কে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করবো যে এই কয়টা জায়গা যেই ক্ষমতায় আসবে ডক্টর সালাম আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে হচ্ছে বিএনপি সেই বিএনপির প্রমিসটার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাক্টম্যান এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং জামাত ইসলামের এটা ভাবার যথেষ্ট কারণ আছে বিএনপি যখন দুশো সত্তরটা বা একশো সত্তরটা বা একশো একান্নটা সিট নিয়েও আসবে তখন ও ওইটাকে পিছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আর কি ইচ্ছা করলে

তো সারা জীবন আমরা এগুলিই করতে থাকবো আচ্ছা যা ডক্টর সাহাব আপনার বক্তব্য পরিষ্কার আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই আপনি যদি এর পরে একটু জব দেন মানে আমরা আবার একটু জন পাটোয়ারির কাছ থেকে হয়ে আসা পর যাব আপনি শুরুটাও করতে পারেন সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরি নিয়ে পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মামু সজীব ভূয়া বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ স্বজনপ্রীতি পরিবর্তক তো হবে বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে সেই আলামত কি স্পষ্ট হলো নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি অর্থাৎ মোহাম্মদ সজিব ভূয়ার কন্ট্রোল বেশি সেইটা প্রতিষ্ঠিত হলো আপনি এটাকে দেখতেছেন কিনা দেখলে কেউ ভাই দেখতেছেন মানে এটার মধ্যে এটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত এটার মধ্যে এটা পুরোপুরি হারজিত আছে এই মুহূর্তে আসিম মোহাম্মদ সচিব ভাইয়া আহ এক গোলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে

একটা টাসাল আছে এবং এই টাসালটা তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না কিন্তু সে বিএনপির ব্লেসড